3 নম্বর হক স্বামীর প্রতি স্ত্রীর 3 নম্বর হক হলো সারা জীবন স্ত্রীর ভরণ পোষণ দেওয়া। যতদিন আপনি জীবিত থাকবেন স্ত্রীর ভরণ পোষণ আপনাকে দিতে হবে।
দিতে হবে।
কেন দিতে হবে? কারণ সারা জীবন আপনি স্ত্রীকে নিয়ে ঘর সংসার করবেন, তার দ্বারা আপনি সেবা নেবেন, তার জন্য আপনি অনেক বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। ঠিক কিনা বলেন? স্ত্রীর সেবা অনেক কষ্ট স্ত্রীদের, কিন্তু আমরা এটা মনে রাখি না, আমরা ধমকাই। ঠিক কিনা বলেন? স্ত্রীদের সেবা চিন্তা করেন, যারা বৃদ্ধ বাবারা রয়েছেন, এমন এমন বাবারা রয়েছেন স্ত্রী ছাড়া এক কদম আগাইতে পারেন না। ঠিক কিনা বলেন?
ঠিক।
পিশাবখানায় ঢুকতে পারেন না, টয়লেটে যাইতে পারেন না। আর আপনার স্ত্রী আপনার প্রতি অনেক কষ্ট করে, রান্না বান্না থেকে শুরু করে। তাই স্ত্রীর হক, এটা 3 নম্বর হক, যে স্ত্রীর ভরণ পোষণ দেওয়া, স্ত্রীর ভরণ পোষণ দেওয়া।
ভরণ পোষণ
তাও কিভাবে? হারাম টাকা না হালাল টাকা?
হালাল টাকা।
হালাল টাকা। ভালো করে মনে রাখবেন, হালাল টাকা দিয়ে স্ত্রীর ভরণ পোষণ দিতে হবে। স্ত্রীর বাসস্থান নিরাপদ বাসস্থান, যেই বাসস্থানে স্ত্রী তার নিজের মতো করে ঘুমাইতে পারবে, গোসল করতে পারবে, উজু করতে পারবে, সেরকম নিরাপদ একটি বাসস্থান দিতে হবে, যেখানে পরপুরুষ প্রবেশ করতে পারবে না, নাজায়েজ হারাম যাদের সাথে দেখা করা তাদের সাথে দেখা করা যাবে না। এরকম একটা সুন্দর বাসা, এরকম একটা সুন্দর রুম, হতে পারে বিল্ডিং, হতে পারে টিনের ঘর, হতে পারে গাজীপুরের মাটির ঘর, কোনো অসুবিধা নাই, কিন্তু নিরাপদ বাসস্থান আপনাকে দিতে হবে। তার সমস্ত চিকিৎসার খরচ দিতে হবে। আজ দেখা যায় সমাজের মধ্যে নিজের অসুখ হইলে আমরা পুরুষেরা বড় বড় হসপিটালে যাই, যাই কিনা? বড় বড় হসপিটালে যাই। সন্তান অসুস্থ হইলে, নাতি নাতনি অসুস্থ হইলে আমরা ভালো ভালো ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করি, ট্রিটমেন্ট নেই। অথচ ঘরের স্ত্রী যখন অসুস্থ হয় তারা নিয়ে যায় সতর বাজার পচা ডাক্তারের কাছে, ঠিক কিনা? পচা ডাক্তার, যশোর হোমিও হল, কয় দাম কম, দাম কম, এই ডাক্তারের ট্রিটমেন্ট দেয়। আছে কিনা এরকম পুরুষ?
আছে আছে।
সর্বোচ্চ শিমুলতলি, এর উপর আর যাইতেই চায় না। যদি ক্যাটক্যাট করে তাহলে জয়দেবপুর, তাও পপুলারে নেয় না, খরচ বেশি। সদরে নেয়, সরকারি জায়গায়, যে জায়গায় সিরিয়াল দিয়ে সিরিয়ালে থাইকে মহিলার এমন কষ্ট লাগে, পরে কয় আমার ট্রিটমেন্ট লাগবে না, আমি এমনি সুস্থ হয়ে গেছি। তখন বাড়ি নিয়ে আসে ঘুরে, মাশাআল্লাহ খরচ বরচ লাগে নাই, বউ সুস্থ হয়ে গেছে গা। ঠিক কিনা বলেন?
ঠিক।
এরকম যদি আপনি করেন তাহলে আপনি বিবির প্রতি জুলুম করলেন। আপনার বিধান যেরকম ভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্ত্রীর মহারানা আপনার প্রতি ফরজ করেছে, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর আপনার স্ত্রীর ভরণ পোষণ, চিকিৎসা, বাসস্থান, পোশাক আশাক, কসমেটিক সমস্ত কিছু আপনার উপর ফরজ করে দিয়েছেন আল্লাহ পাক।
ঠিক কিনা বলেন?
ঠিক।
এখন আদায় করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এরকম পুরুষ দেখা যায় সমাজের মধ্যে হারাম হালাল একসাথে কামায়, কামাইয়া হালাল টাকা দিয়ে নিজে জামা কাপড় কেনে আর হারাম টাকা দিয়ে স্ত্রী কসমেটিক কেনে। নাউজুবিল্লাহ।
না, আছে আছে আছে।
আছে আছে কিনা? আছে। কারণ নিজে বাঁচার চেষ্টা করে যে আমি বাইসে যাব, কারণ আমারটা হালাল, আর ও ধরা পড়ে যাক। না, ওই যে কয় না যে কান ধরে টান দিলে মাথা সাথে চলে আসে। কিয়ামতের ময়দানে যখন বলবে, ওই মহিলা তুমি কি করেছো বলো, তুমি তো সারা জীবন হারাম টাকা দিয়া জামা কাপড় কিনেছো, খাদ্য খাবার খেয়েছো, তখন বলবে আল্লাহ আমি তো কামাই করি নাই, আমাকে তো ওই লোক খাওয়াইছে। ওই লোক মানে কি? স্বামী। তখন অটোমেটিকলি কান ধরে টান দিলে মাথা আসবে কিনা বলেন? চলে আসবে। এই জন্য হালাল টাকা দিয়ে স্ত্রীদের ভরণ পোষণ দিতে হবে, হারামের কাছেও যাওয়া যাবে না। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম যারা ভক্ষণ করবে তাদের জন্য জান্নাত হারাম, তারা জাহান্নামের উপযুক্ত হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য স্ত্রীদেরকে হালাল টাকার বাসস্থান করে দিতে হবে, হালাল টাকা দিয়ে খাদ্য খাবারের ব্যবস্থা করতে হবে, হালাল টাকা দিয়ে জামা কাপড় কিনে দিতে হবে, হালাল টাকা দিয়ে চিকিৎসা খরচ করতে হবে। এটা আপনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এখন মা বোনেরা যদি আজকের হুজুরের বয়ান শুনে চিন্তা করে, স্বামীর উপর তো আল্লাহ পাক এইরকম দায়িত্ব দিয়েছে, আমরা তো এতদিন লস করে ফেলেছি, এখন তো অসুস্থ হইলে আমাকে যাইতে হবে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে, আমাকে যাইতে হবে ঢাকার সিএমএস এ, আমাকে যেতে হবে ইন্ডিয়ার ভেলোর, তারপরে মাদ্রাজ যেতে হবে। না, মা বোনদেরকে বলবো এরকমটি নয়, আপনার স্বামীর সাধ্য অনুযায়ী আপনার তার কাছে দাবি থাকতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আপনার স্বামী যদি বড় টাকাওয়ালা হয়, আপনার দামি দামি পোশাক দিবে, এটাই তো স্বাভাবিক। না দিলে আপনি তার কাছে দাবি করবেন যে তুমি টাকা কামাও লাখ লাখ, তুমি আমারে খালি খাওয়াও ডাউল আর ভর্তা, এটা আমি খাইতে রাজি নাই। এটা মা বোনের বলার অধিকার আছে, এই অধিকার আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা বলেন?
আছে। ঠিক।
আবার যদি স্বামীর টাকা না থাকে, তখন স্বামীর কাছে জুলুম করা যাবে না যে আমার স্বামীর টাকা নাই কি হয়েছে, আমাকে রাখতে হলে আমাকে রেশমি কাপড় কিনে দিতে হবে, আমাকে সবচাইতে দামি কসমেটিক্স দিতে হবে, আমাকে দামি দামি পোশাক দিতে হবে। না, এটা তখন জুলুমে চলে যাবে, তখন আপনি আল্লাহর কাছে ধরা পড়ে যাবেন। আর এই স্বামী তখন আপনার এই জুলুমে পড়ে যদি ঘুষের ব্যবস্থা থাকে, তখন সে 2 3 4 হাত পাও দিয়ে ঘুষ খাওয়া শুরু করবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
পিছনে হাত দিয়ে ঘুষ খাওয়া শুরু করবে। এজন্য মা বোনদের দায়িত্ব যে আপনার স্বামীর অ্যাবিলিটি অনুযায়ী আপনি তার কাছে দাবি করবেন, এটাই আল্লাহ তাআলার বিধান, ঠিক কিনা বলেন?
ঠিক।
এজন্য মা বোনদেরকে বলবো, স্বামীর যেরকম অ্যাবিলিটি, যেরকম ইনকাম, সেই অনুযায়ী আপনি তার কাছে দাবি করবেন, ঠিক কিনা?
ঠিক।
এই হলো 3 নম্বর অধিকার স্বামীদের কাছে স্ত্রীদের।